Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো আজকে ভালো লাগছিল না, এই জন্য ছাদে উঠে সন্ধ্যার দিক দিয়ে আশেপাশে দেখতেছিলাম, ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছিল। উপরে চাঁদটাও, আকাশে আজকে চাঁদটা অনেক সুন্দর উঠছে। আমি ঘুরে ঘুরে আমাদের ছাদ দেখতেছি। তো এবং আকাশের দিকে দেখতে দেখতে, চাঁদ দেখতে দেখতে হঠাৎ দেখি কি একটা প্লেন যাচ্ছে। আমি ওই প্লেনটাকে ভিডিও করা শুরু করে দিছি, মনে করেন একদম পুরাই <laughs> দেখতে বেশ ভালো লাগতেছিল আমার কাছে অনেক। হয়তোবা ক্যামেরাতে অত ভালোভাবে বোঝা যায় না, কিন্তু সত্যিকারের দেখতে অনেকই সুন্দর লাগতেছিল। এরপর আমি নিচে নেমে যাই, বেশিক্ষণ থাকি না ছাদে। তারপরের ভিডিওটা হলো আজকে ভোর সকালবেলা, একদম 6:30টার দিক দিয়ে দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক কুয়াশা। তো আজকের দিনটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা প্লিজ আমাকে সাপোর্ট করেন। আর এটি হলো আমার কোচিংয়ে যাওয়ার সময় আমি এই ভিডিওটা করেছিলাম। আমার কাছে অনেক মজা লাগছে অনেস্টলি। ঠান্ডা বাতাস সকালে উঠে যেতে একদমই মন চায় না। ঠিক আছে, বাই, টাটা।